বাংলা গল্প সমাহরণের নতুন একটি গল্পে স্বাগত সবাইকে। আমাদের আজকের আয়োজন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কঙ্কাল গল্পটি। চলুন শুরু করা যাক। অস্থিবিদ্যা সহ আরও অনেক বিদ্যায় পারদর্শী হতে ছেলেবেলা থেকেই তিনজন বন্ধু পণ্ডিত মশাইয়ের কাছে যেতে শুরু করে এবং তারা যে ঘরে থাকে তার পাশের ঘরেই রাখা আস্ত মানুষের একটি কঙ্কাল, যেটি রাতের মৃদু বাতাসে খটখট শব্দে নড়ে এবং দিনের বেলায় সেটাকে নিয়েই নাড়াচাড়া করা লাগে। কয়েক বছর পর তারা নিজেদের গন্তব্যে চলে যাওয়ায় কঙ্কালটাকেও সেই ঘর থেকে সরিয়ে ফেলা হলো এবং হঠাৎ একদিন কোনো কারণবশত তাদের একজনকে ওই ঘরে শোবার জন্য যেতে হয়। অনেকদিন সেখানে না ঘুমোনোয় তার ঘুম না আসলে নানা রকম চিন্তা করতে করতে যখন ঘড়ির কাঁটায় ঢং ঢং শব্দ শুনতে পেল, ঠিক তখনই পাশে থাকা জ্বলন্ত প্রদীপটাও নিভে গেল। ফলে ওই অন্ধকারে তার শরীর বেশ ছমছমে হয়ে পড়ল। আসলে প্রদীপ নেভার মতো মানুষের জীবনও হঠাৎ এভাবেই নিভে যায় কি না? সে যতই এগুলা ভাবতে থাকে, ক্রমেই বহুকাল আগে ঘরে থাকা সেই কঙ্কালের কথা মনে পড়ে যায়। এভাবে চলতে থাকলে বেশ কিছুক্ষণ পর সে তার ঘরে কারোর উপস্থিতি অনুভব করে। মনে হয় তার ঘরে কেউ কিছু খুঁজছে। ভয়ে তার গা ছমছম করে। অনেক সাহস নিয়ে বলেই ফেলে, কে? উত্তর আসে, আমি। আমার সেই কঙ্কালটা খুঁজতে এসেছি। সে ভয়ে ভয়ে আবার বলে, কঙ্কাল নিয়ে তুমি কি করবে? উত্তর আসে, বলো কি, আমার বুকের হাড় তো তার মধ্যেই ছিল। আমার ২৬ বছরের যৌবন তার চারিদিকেই বিকশিত হয়েছিল। একবার তো দেখতে ইচ্ছে করেই না। সে বলল, তুমি তোমার কঙ্কাল খুঁজে বেড়াও, কিন্তু আমাকে ঘুমোতে দাও। উত্তর আসলো, তুমি একা আছো? তাহলে গল্প করা যাক। ৩৫ বছর শ্মশানে ঘুরে বেড়াই, তোমার সাথে বসে আজ একটু মানুষের মতো গল্প করি। বন্ধুটি মন ভালো করার কোনো গল্প বলতে বলায় মেয়েটি তার জীবনের গল্প বলা শুরু করল। আমি যখন বেঁচে ছিলাম তখন সব থেকে বেশি ভয় পেতাম আমার স্বামীকে। বিয়ের ২ মাসের মধ্যে যখন স্বামী মারা গেলে সবাই আমাকে বিষকন্যা উপাধি দিল। তাতে আমার বিশেষ কোনো ক্ষতি হয়নি, বরং কিছুদিন পর খুশিতে বাপের বাড়ি চলে আসি। সেখানে একা থাকায় আমার কোনো সঙ্গী ছিল না, ফলে বাগানে বসে নিজেকে নিয়েই সারাক্ষণ কল্পনা করতাম, সুন্দরী ছিলাম কি না।
এদিকে দাদার বন্ধু শশীশেখর ডাক্তারি শেষ করে আমাদের বাড়িতেই রোগীর নাড়ি পরীক্ষা করা শুরু করল। হঠাৎ এক বৃষ্টির রাতে আমার জ্বর শুরু হলে ডাক্তার আমাকে দেখতে এসে যখন আমার মুখের দিকে তাকালেন, কত কল্পনায় লজ্জায় আমি বিভোর হয়ে রইলাম। তিনি যখন আমার হাত নিয়ে নাড়ির স্পন্দন দেখছিলেন, তখন আমিও তার অনেক কিছুই বুঝে নিলাম এবং এরপর থেকে আমি জগতে শুধু তাকেই দেখতে থাকি। সেই থেকে আর আমি একা ছিলাম না, ডাক্তারবাবু সবসময়ই আমার কল্পনায় থাকতেন। কিছুদিন পর থেকে আমি তার ঘরে যে চিকিৎসাবিদ্যার নানা রকম প্রশ্ন জানতে চাইলাম, যেমন কোন ওষুধ কী কাজে লাগে, কোনটা বিষ, কি খেলে মানুষ সহজে মারা যায়, এমন নানা রকম কথা। এসব শুনতে শুনতে মৃত্যু যেন পরিচিত ঘরের লোক হয়ে গেল। এদিকে বেশ কিছুদিন ধরেই ডাক্তারবাবুকে বেশ আনমনা আর উদাসীন দেখাচ্ছে। আবার একদিন তো বেশ সেজেগুজে দাদার থেকে তার গাড়ি ধার নিতে দেখলাম। দাদাকে প্রশ্ন করায় দাদা বললেন বিয়ে। শুনে অনেক হাসলাম। আস্তে আস্তে জানতে পারলাম এ বিয়েতে ডাক্তার 12,000 টাকা পাবেন। কিন্তু এই বিয়ে আমার কাছে গোপন করে আমাকে অপমান করার মানে কি? আমি কি তার পায়ে ধরে বলেছিলাম যে এমন কাজ করলে আমি বুক ফেটে মরব? পুরুষদের বিশ্বাস করার জো নেই। ডাক্তার সন্ধ্যের আগে রোগী দেখে ঘরে আসতেই হাসতে হাসতে জিজ্ঞাসা করলাম, কি ডাক্তার, আজ নাকি আপনার বিয়ে? আমার হাসি দেখে ডাক্তার যে কেবল অবাক হলেন তা নয়, বরং ভারী গম্ভীর হয়ে গেলেন। আবার বললাম, বাজদাবা তো কিছুই নেই যে। ডাক্তার গম্ভীর গলায় উত্তর দিলেন, বিয়ে ব্যাপারটা কি এতই আনন্দের? শুনে আমি হেসে হেসে অস্থির হয়ে গেলাম। বললাম, ওসব হবে না, বিয়েতে আলো চাই, বাজনা চাই। আমার দাদাকে উৎসবের আয়োজন করতে এক প্রকার বাধ্যই করলাম। অনেক রাতে লগ্ন। আমার দাদা আর ডাক্তারের অল্পস্বল্প মদ খাওয়ার নেশা ছিল। সেদিনও তার ব্যতিক্রম হলো না। সন্ধ্যাবেলা দুজনে মদ খাওয়ায় ব্যস্ত। আস্তে আস্তে আকাশে চাঁদ উঠল। আমি হাসতে হাসতে এসে বললাম, ডাক্তারমশাই ভুলে গেলেন নাকি? যাত্রার যে সময় হলো। এর মধ্যে আমি লুকিয়ে ডাক্তারখানা গিয়ে খানিকটা গুঁড়ো জোগাড় করে এনেছিলাম, যার কিছু অংশ আমার শরীরে এবং কিছু ডাক্তারমশাইয়ের গ্লাসে মিশিয়ে দিয়েছিলাম। কোন গুঁড়া খেলে মানুষ মরে তা ডাক্তারের কাছ থেকে তো আগেই শিখে নিয়েছিলাম। ডাক্তার এক চুমুকে গ্লাসটি শেষ করে মদে ভেজা গদগদ কণ্ঠে আমার মুখের দিকে মর্মান্তিকভাবে তাকিয়ে বললেন, তবে চললাম। বাঁশি বাজতে লাগল। আমি একটা বেনারসি শাড়ি আর গয়না পরে সিঁথিতে বেশ বড় করেই সিঁদুর দিলাম আর আমার সে বকুলতলায় বিছানা করলাম।
এ যেন এক অপরূপ রাত্রি। ফুটফুটে জ্যোৎস্না, দক্ষিণা হাওয়া বইছে, জুঁই আর বেলি ফুলের গন্ধে সমস্ত বাগান আকুল হয়ে আছে। চারদিক যখন অন্ধকার হয়ে আসলো তখন আমি চোখ বুজে হাসলাম। ইচ্ছে ছিল যখন লোক এসে আমায় দেখবে তখন এই হাসিটুকু যেন আমার ঠোঁটে লেগে থাকে। ইচ্ছে ছিল আমি যখন অনন্তকালের বাসর ঘরে প্রবেশ করব তখন এই হাসিটুকু এখান থেকেই মুখে করে নিয়ে যাব। কিন্তু কোথায় সে বাসর ঘর? আমার বিয়ের সাজিবা কোথায়? নিজের ভেতর থেকে এক খটখট শব্দে জেগে দেখলাম আমাকে নিয়ে তিনটি ছেলে অস্থিবিদ্যা শিখছে। কোথাও সেই হাসিটা আর নেই। কেমন লাগলো গল্পটি? বন্ধু উত্তর দিল, বেশ মজার। ভোরের কাক ডাকল। ঘরের মধ্যে প্রথম দিনের আলো প্রবেশ করলে প্রশ্ন করেও সেই মেয়েটির আর কোনো সাড়া পাওয়া গেল না। কঙ্কাল কেবল মানবদেহের হাড়ের কাঠামো মাত্র। ডাক্তারি বিদ্যা চর্চার বাইরে তার কোনো ব্যবহারিক গুরুত্ব নেই বললেই চলে। প্রত্যেকটা কঙ্কালের পেছনে থাকে এক একটা জীবন্ত মানুষ। তাদের জীবন সম্বন্ধে আমরা কিছুই জানি না, অথচ তার কঙ্কাল বিষয়ে আমরা নানান তথ্য মুখস্থ করি। একটি কঙ্কালের জীবিতকালের যে স্বপ্ন, আকাঙ্ক্ষা, প্রেম কামনা, বাসনাপূর্ণ জীবন, গল্পে সেই জীবনের কথাই বর্ণনা করা হয়েছে। আজকের গল্প এখানেই শেষ। ভালো থাকবেন সবাই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।